আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল modern construction টেকনোলজিতে। আমি সাদ্দাম হোসেন, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে আছি আপনাদের সাথে। আমি নিয়মিতই আপনাদের জন্য কনস্ট্রাকশন কেন্দ্রিক ভিডিও বানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজ আপনাদেরকে জানাবো মডার্ন কনস্ট্রাকশনে শাটারিং এই ব্যাপারে বিস্তারিত এবং এই কাজের মাধ্যমে কিভাবে আমার এই বন্ধুরা মাসে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা ইনকাম করে। তো শুধু টাকা দেখলে হবে না, তাদের যে কাজের গতি, তাদের হ্যামারের যে স্পিড সেটাও দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। সাটারিং কাজ কনস্ট্রাকশন খাতের একটা গুরুত্বপূর্ণ অংশ। এই কাজটি মূলত বিল্ডিং বা স্ট্রাকচারের কাঠামো তৈরিতে ব্যবহৃত ফর্মওয়ার্ক বা মোল্ড তৈরি করা হয়। মালয়েশিয়ায় এই কাজের ব্যাপক চাহিদা। সহজ ভাষায় বললে অ্যালুমিনিয়াম বা মাইভেনের কাজ, অ্যালুমিনিয়ামের কাজ, শাটারিং এর কাজ। মালয়েশিয়াতে বড় বড় নির্মাণ প্রকল্পে দক্ষ শাটারিং কর্মীর প্রয়োজন হয় সব সময়। আর এই শাটারিং কর্মীদের বেতন সব থেকে হাইয়েস্ট হয়, বেশি হয়। এক একজন শাটারিং কর্মীর বেতন, আমার এই বন্ধুরা যারা শাটারিং এর কাজ করতেছে তাদের বেতন 1 লাখ থেকে 1.5 লাখ টাকা প্রতি মাসে আসে। আমাদের এখানে টার্গেট যেমন প্রতি মাসে চারতলা, তো চারতলা যদি উঠানো যায় তাদের বেতন আসে 4000 রিঙ্গিত থেকে 5000 রিঙ্গিত, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে আসে 1,20,000 থেকে 1.5 লাখ। তো এই যে টেকনিকগুলো দেখেন, এই সে ঢালাইটা আমরা গতকাল করেছি, গতকাল ঢালাই করেছি। আজকের এই যেগুলো খুলতেছে এগুলা খুলে উপরে অলরেডি যে রিবার ইনস্টল করা শেষ, সেখানে আবারও লাগানো শুরু করবে। তো টেকনিকগুলো দেখেন, যে কাজের সিস্টেম সৌন্দর্যটা দেখেন। আমি এখানে আসছি আমার যে কনক্রিট সেগুলো চেক দেওয়ার জন্য, কোয়ালিটি, কনক্রিটের কোয়ালিটি চেক দিতেছি যে কোনো জায়গায় ফল্ট হয়েছে কিনা বা হানি কম হয়েছে কিনা, ফাঁকা স্থান আছে কিনা, কোথাও হাওয়া আছে কিনা, সেগুলা কনক্রিট কতটুকু কম্প্যাক্ট হয়েছে, মজবুত হয়েছে। আর পাশাপাশি আমার বন্ধুদের কাজ দেখতেছি, আমার যে প্রফেশনাল বন্ধুরা যারা মাইভেনের কাজ করে বা অ্যালুমিনিয়ামের কাজ করে, ফ্রেমওয়ার্ক ইনস্টলের, তো এই ঢালাইটা গতকাল করেছি, আজকের সকাল থেকে সেটার খোলা চলতেছে। তো মালয়েশিয়া কনস্ট্রাকশন কাজের নিয়ম এটাই, মোটামুটি যেদিন ঢালাই করি তার পরের দিন থেকে খোলা শুরু হয়। এবং এই যে পিএল বা যে পিলারগুলা দেখতেছেন, লোহার পিলার, এই পিলারগুলার উপরেই বিল্ডিং দাঁড়িয়ে থাকবে। আর যে ওয়াল ফ্রেমওয়ার্ক এগুলা সব খুলে ফেলবে। শুধু ছাদের যে ফ্রেমওয়ার্কগুলা সেগুলো একদিন বা দুই দিন থাকবে, আর ওয়ালগুলা কোনো সময় নাই, আজকের ঢালাই কাল সকাল থেকে খোলা শুরু, 24 ঘন্টা পর থেকেই। তো এখানে দেখতেছেন যে খোলার দৃশ্য, গতকাল ঢালাই করেছি, আজকের খোলার দৃশ্য। স্পিরিট দেখেন কাজের, শুধু মাসে 1 লাখ 1.5 লাখ সেটা দেখলে হবে না, কাজের স্পিডও দেখতে হবে। এবং কাজ করতে করতে সারা শরীর ঘেমে শেষ, শরীর দিয়ে অটো যে জামা কাপড় ভিজে নিচে পানি পড়তেছে, শরীরের ঘাম পড়তেছে। কাজের স্পিড আর সিস্টেম দেখেন। তো আপনারা যারা নতুন আসতেছেন বা আসবেন বা এসেছেন, তারা যদি এরম খুব দ্রুত কোনো একটা কাজে মিস্ত্রি হতে চান, তাহলে আপনারা কাজের প্রতি আগ্রহ রাখুন, দক্ষ কর্মী যারা তাদের সাথে কাজ করুন, প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন। এগুলা যদি চেষ্টা করে যান, এভাবে নিজের ভিতরে যদি এই টার্গেট রাখেন, তো খুব দ্রুতই হেল্পার থেকে মিস্ত্রি হতে পারবেন। এই কাজে অনেক চ্যালেঞ্জ রয়েছে, যেমন দীর্ঘ সময় কাজ করা একটানা, কাজের সময় সতর্ক থাকা এবং কষ্ট বা যেগুলো গরম, ঢালাইয়ের যে গরম, এগুলো সহ্য করা। কিন্তু যারা এগুলো মোকাবেলা করতে পারে না তারা সফলও হয় না, আর যারা মোকাবেলা করতে পারে, সহ্য করতে পারে, তারাই সফল। আপনি যদি মালয়েশিয়ায় সাটারিং এর কাজ করতে চান, তবে ধৈর্য ও শেখার মনোভাব নিয়ে কাজ করুন। মনে রাখবেন, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত আপনাকে সফলতা এনে দেবে। তো অ্যালুমিনিয়ামের কাজে টাকা যেমন, পরিশ্রমও তেমন। আর এই অ্যালুমিনিয়ামগুলো অনেক ভারী, কারণ পুরোটাই স্টিলের পাত, লোহার থেকে এগুলো অনেক ভারী এবং অনেক মজবুত অ্যালুমিনিয়াম।
তো এই যে এরা কয়েকটা টিম, আমার যে বন্ধুরা কয়েকটা টিমে বিভিন্ন, এখানে রুম আছে টোটাল 14টা। 14টা রুম মানে 14টা ফ্ল্যাট। এক এক ফ্ল্যাটে রুম আছে 3টা করে, 3টা বেডরুম, 3টা টয়লেট, 2টা কিচেন, এমন। তো দেখতেছেন এই যে তারা টিম, বিভিন্ন টিম বিভিন্ন জায়গায় ভাগ ভাগ হয়ে মাইভেন খুলতেছে। আর এগুলাই সরাসরি আবার তোলার জন্য পিছনে লোক আছে, তারা আবার সেগুলো তুলে ইনস্টল করতেছে উপরে। এই যে আমাদের যে পাসাং টিম বা ইনস্টল টিম, তারা এভাবে ইনস্টল করতেছে। তো এই কাজ করতে গেলে প্রথম প্রথম হেল্পার হিসেবেই থাকা লাগে। আর আপনার মনোযোগ যদি বেশি থাকে তাহলে দ্রুত মিস্ত্রি হওয়া সম্ভব হয়। এই যে দেখছেন এত পরিশ্রমের কাজ, অথচ সবার মুখে হাসি, কারণ কাজ করতেছে সবাই মন থেকে। এদের এখানে হচ্ছে তালা চুক্তি, এক এক তালায় এত টাকা এভাবে। তো এই যে টিম, এক একটা টিমরে সেভাবে ভাগ করে দেয়া, কেউ খুলবে, কেউ লাগাবে, ইনস্টল করবে, আবার কেউ সেগুলো লেভেল ঠিক করবে। ওই যে বাংলাদেশে যেটা বলে যে শলা ধরা, লেজার মেশিন দিয়ে সেগুলো সেই লেভেল ঠিক করবে, শলা ঠিক করবে লেজার মেশিনের মাধ্যমে। দেখেন আমার এই যে বন্ধুরা, আমি যে সাইটে আছি সেই সাইটে তাদের কাজের সিস্টেম দেখেন, কাজের সৌন্দর্য। আপনাদেরকে সবসময় ঢালাইয়ের কাজ দেখায় মালয়েশিয়াতে। তো আজকের তারই ধারাবাহিকতায় ফ্রেমওয়ার্ক ইনস্টলের ভিডিও দেখাইতেছি। আমরা তো ফ্রেমওয়ার্ক মানে মনে করি যে কাঠের টুকরা, তার মাঝখানে কি দেবে, প্লাস্টিক দেবে, দিয়ে আটকে দেবে। কিন্তু এখানে দেখেন এই যে অ্যালুমিনিয়াম একটার সাথে আরেকটা লাগাই দিতেছে, আর পিন বলে, পিনগুলা দিয়ে আটকে দিতেছে। আর একটা ওয়ালে ধরে রাখার জন্য এই যে মাঝখানে যেগুলো ব্যবহার করতেছে এগুলোর বলে টাই। টাইগুলা যেন ওয়াল সরে না যায় বা ধরে রাখতে পারে একটা আর একটারে, সেজন্য টাই ব্যবহার করা হয়। তারপরে আবার আছে ওয়াইলার, পরবর্তীতে সেগুলো আপনাদেরকে দেখাবো।
লেজার মেশিনের মাধ্যমে যে ঠিক করা হয়, যেগুলা ওয়াল সোজা করা হয় বা শলা ধরা যারে বলি সহজে। আর এই মেটেরিয়ালগুলো উঠানোর জন্য এই যে ছোট ছোট যে লুবাং বা ফুটো, এইগুলা ব্যবহার করা হয়। এটারে বলে ওপেনিং। এই ওপেনিং দিয়ে মেটেরিয়াল উঠাইতেছে, আর প্রত্যেকটা টিম এভাবে এক এক এরিয়াতে ইনস্টল করতেছে। তো আবারও বলতেছি, যদি আপনি মালয়েশিয়ায় সাটারিং এর কাজ করতে চান তবে ধৈর্য ও শেখার মনোভাব নিয়ে কাজ শুরু করুন। মনে রাখবেন, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত আপনাকে সফলতার শীর্ষে পৌঁছে দিতে পারে। এই ছিল মালয়েশিয়ার সাটারিং কাজ নিয়ে বাস্তব অভিজ্ঞতার গল্প। যদি ভিডিওটি ভালো লাগে বা আপনার জন্য উপকারী হয় তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। কমেন্ট জানাতে ভুলবেন না আপনি এই ধরনের কাজ সম্পর্কে আরও কিছু জানতে চান কিনা সে ব্যাপারে কমেন্ট করুন। ধন্যবাদ।